চা বাগান শ্রমিকদের জমির অধিকার কেড়ে নেওয়ার সমীক্ষা বন্ধ করো লেখা ফ্লেক্স দেখে থমকালো শাসক দলের চা শ্রমিক সংগঠন তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের একতা যাত্রা। ঘটনাটি ঘটে রবিবার দুপুরে নাগরাকাটার কুর্তি চা বাগানে। সেখানকার লোয়ার ডিভিশনের একটি স্থানে সাদার ওপর লাল কালিতে লেখা ওই ফ্লেক্সটি তৃণমূল চা শ্রমিক নেতাদের নজরে আসে। কারা এই ফ্লেক্স টাঙিয়েছে তা পরিষ্কার নয় কারোর কাছেই। ফ্লেক্সের বয়ানের নিচে ইংরেজিতে লেখা Unity of the workers Kurti T G. একতা যাত্রায় সামিল তৃণমূলের চা শ্রমিক সংগঠনের নেতারা ফ্লেক্সটি দেখা মাত্রই সেখানে প্রতিবাদে সামিল হন। ছোটখাটো জনসভা চেহারা নেয় স্থানটি। বক্তব্য রাখেন বীরেন্দ্র বরা, সঞ্জয় কুজুরের মতো সংগঠনের শীর্ষ নেতারা। তৃণমূলের চা বাগান শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সভাপতি বীরেন্দ্র বরার ইঙ্গিত, মালিক পক্ষের হয়ে কেউ বা কারা এ কাজ করেছে। নাগরাকাটা থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।